নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল উঠে পড়েছি, একটা জায়গায় যাচ্ছি আমরা সবাই ঘুরতে। দেখুন ওরা সব রেডি হয়ে গেছে, গিয়ে দাঁড়িয়ে আছে। এখন ভোর পাঁচটা বাজে, তো সাড়ে পাঁচটায় ট্রেন আছে, বেরাবো। তো তার আগে আমরা উঠে গেছি, গিয়ে স্নান ফান করে রেডি হচ্ছি। এখন পুরো রেডি হয়নি। তো চলুন ব্লগটা পুরো দেখুন, আমরা কোথায় যাচ্ছি এই ব্লগের মধ্যে দেখতে পাবেন।
আমরা এখন বেরিয়ে পড়েছি, রাস্তায় রয়েছি। ওই ট্যাক্সি এসে গেছে, ট্যাক্সিতে মালপত্র লোড করা হচ্ছে। আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি।
ফাইনালি সবাই ট্রেনে উঠে গেছি।
টানা দশটা ম্যাচ জেতা একটা টিম ওইভাবে ঝোলাবে।
ট্রেনটা যেহেতু লেট ছিল, সবাই খুব এনজয় করতে করতে যাচ্ছে। ট্রেন লেট ছিল, তাই এখানে নামতেও লেট হয়ে গেল। তো এখন বেলা এগারোটা বাজে, এখানে এসে পৌঁছালাম। এবারে যাব হোটেলের দিকে। আমরা এবারে হোটেলে চলে এসেছি। এই যে এই হোটেলটাতে এসে উঠেছি, ভেতরে যাই। আমরা হোটেলের রুমেতে পৌঁছে গেছি, গিয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। ছেলে এসে টিভি দেখছিল, দেখতে দেখতে ঘুমিয়ে গেছে। সকাল থেকে যেহেতু কিছু খাওয়া দাওয়া হয়নি, তো এই টিফিন কিছু কিনে নিয়ে এসছে, এগুলো এখন খাওয়া দাওয়া করব। আমরা চলে এসেছি দীঘাতে। তো ঘুমিয়ে গেছে, ভোরবেলা উঠেছিল তো, ওকে ডেকে এখন খেতে দেবো। টিফিন করে নিয়েছি, নিয়ে এখন সবাই যাচ্ছি সমুদ্রে স্নান করতে। সামনে সব এগিয়ে গেছে। চলে এসেছি এই সমুদ্রের কাছে, এখন স্নান করবো সবাই। সমুদ্রেতে আমরা সবাই স্নান করে নিয়েছি। আমার ছেলে ওখানে দেখুন ওই যে ডিগবাজি মারছে, কিছুতেই উঠছে না, ওর বাবা চিল্লেই যাচ্ছে। এখানে সবার স্নান হয়ে গেছে, এবারে হোটেলের দিকে যাচ্ছি। কিছুতেই আসছে না, ওর বাবা চিল্লাতে ওই আসছে। স্নান করে এসে দুপুরের খাবারটা খেতে আমরা বসে গেছি। অনেক বেলা হয়ে গেছে, তো চারটে বাজে এখন। দুপুরের খাবার খেয়ে আবার ফিরে বিকেলবেলা সব ঘুরতে বেরাবো। দুপুরের খাওয়াটা সবাই হয়ে গেল। দেখুন কি খাচ্ছ তুমি এটা?
Chicken leg piece.
আজকের চিকেন আর ভাত খাওয়া হয়েছে, আর কিছু খাওয়া হয়নি। রাত্রে কি হয় দেখা যাক।
বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম। এবার যাচ্ছি আমরা বিচের ধারে ঘুরতে। এই দেখুন আপনার দিদিভাই রেডি হয়ে গেছে, ছেলেকেও রেডি করে দিয়েছে।
সব রেডি হয়ে গেছি, এবার একটু ঘুরতে বেরাবো। ঠান্ডার সময় একটু বাইরে বেরিয়েছি, তো সবাই বলল চা খাবে, তো সবাই এখানে বসে চা খেয়ে নেওয়া হলো।
আমরা এখন ঢেউসাগর পার্কে চলে এসেছি। আমরা এখন ঢুকে গেছি ঢেউসাগর পার্কে।
আমরা ওই ঢেউসাগর পার্কের ভেতরে ঢুকে গেছি। এখানে চারিদিকে অনেক কিছু দেখার আছে, সেগুলো দেখতে দেখতে যাচ্ছি।
ক্রিসমাস উপলক্ষে দেখুন কি সুন্দর লাইটিং এর ব্যবস্থা করেছে।
ক্রিসমাসের জন্য এই জায়গাটাকে কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। পার্কের দিকে এসছি, বাচ্চারা সব এই সাইকেল গাড়িগুলো চালাচ্ছে, আর পরিবেশটা কত সুন্দর লাগছে দেখুন। এখানে যে টয় ট্রেনগুলো দাঁড়িয়ে আছে, এই পার্কের চারিদিকে ঘোরানোর জন্য দাঁড়িয়ে আছে, আর চারিদিকে জমজমাটি লোকজনের। আমরা এখন এই ঢেউসাগরের পার্কের ভেতরে ঢুকছি। সামনে বড়দিন লাইট দিয়ে এত সুন্দর করে সব ডেকোরেশন করেছে। রাত্রের বেলা তাও চারিদিকে আলোয় আলোয় ভরে গেছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। দেখুন মিউজিক হচ্ছে, মিউজিকের সঙ্গে সঙ্গে লাইটিং হচ্ছে এগুলো। পার্কের ভেতরে এখানে ডেকোরেশন করেছে লাইট দিয়ে আর সাজিয়েছে পঁচিশে ডিসেম্বরের জন্য। সবাই ঘুরতে এসছে, তো এখানে এসে নাচ করছে। পুচকেটাও নাচ করছে দেখুন, ওই দেখুন বড় ছোট সবাই এসে দোলনা চড়ছে। আমার ছেলেও এসে দোলনা চড়ছে এখানে। এখানে টয় ট্রেনে করে সব সাফারি করছে ঘুরে।
চারিদিকে ঝাউবন। অনি এখন গেছে এই বুল রাইডিং চড়বে বলে টিকিট কেটে এখন নিয়ে গেছে, ভেতরে রেডি হচ্ছে, বুল রাইডিং চড়বে।
ধরে থাক, ছাড়বি না। এই কি রে, হ্যাঁ ছাড়বি না।
কি হলো বাবা? আরে এটা তো বাইরে চলে যাবে তো, ঘোরাবে না এখানে।
চল আমরা এখন ওই
গাড়িতে উঠেছিলাম, টিকিট কেটেছিলাম, টিকিট কেটে চলে আসলাম।
বাবা এবারে রেগে গেছে। ওরে বাবা,
একসাথে যাবে, সবাই মিলে চলে যাওয়া যায়।
ট্রেন এসে গেছে, আমরাও টয় ট্রেনের মধ্যে উঠে যাব। সবাই সবাই উঠে বসে পড়ছে। টয় ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এবারে চারিদিকে পরিবেশ উপভোগ করতে করতে যাচ্ছি। এদিকে দেখুন ঝাউবন, পুরো জঙ্গল। ঘোরানো হয়ে গেছে, সব নেমে পড়লো। এবারে কোথায় যাবে?
এবারে একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে হোটেলে যাবো।
এখন আমরা চলে এসেছি সমুদ্রের ধারে বিচেতে। সব দেখুন ঠান্ডার সময়ও এখানে বসে মজা নিচ্ছে। সমুদ্রের এত ঢেউ আসছে, সবাই এসে দেখছে। ভিউটা সুন্দর লাগছে বেশ। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পর এখন সবাই বললো যে ফুচকা খাবে, তাই ফুচকা দোকানে সব চলে এসছে ফুচকা খেতে। ওখানে মেয়েরা ফুচকা খাচ্ছে, ছেলেরা আইসক্রিম খাচ্ছে। এখন আমরা ঘুরে ঘাড়ে চলে এলাম হোটেলেতে। এখন রাত সাড়ে নটা বাজে। এবারে রাত্রে খাওয়া দাওয়াটা সারবো, সেরে সব ঘুমাবো। ছাদের ওপরে সবাই মিলে আমরা রাতের খাবারটা খেয়ে নিলাম। আজকে রাতে ছিল পমফ্রেট মাছের ঝোল আর ভাত।
সবাই খাচ্ছে এখনো। খাওয়া দাওয়া সেরে এসে নিচে চলে এলাম রুমে, আর ও এসে শুয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজ ব্লগটা এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। লাইক কমেন্ট শেয়ার করো। টাটা। টাটা।